আগামী বাইশে অগস্ট মেট্রোর উদ্বোধনী অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়ে চিঠি দেওয়া হয়েছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের তরফে। বাইশে অগস্ট মেট্রো রুটের উদ্বোধনে আসছেন প্রধানমন্ত্রী। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানাবেন প্রতিনিধি অরিত্রী ভট্টাচার্য, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। অরিত্রী, কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, এর আগে সিদ্ধান্ত হয়েছিল বাইশে আগস্ট শুক্রবার প্রধানমন্ত্রী আসবেন এবং তার রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি তিনি যে এয়ারপোর্ট অব্দি যে মেট্রো সম্প্রসারণ হয়েছে নোয়াপাড়া থেকে, তারই একটি স্টেশন যশোর রোড স্টেশন, সেখান থেকে তিনি তিনটি মেট্রো প্রকল্প, তিনটি মেট্রো রুট আংশিকভাবে উদ্বোধন করবেন। এবং সেই উদ্বোধনে উপস্থিত থাকার জন্য যেটা জানা যাচ্ছে যে রেলমন্ত্রী চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি সেখানে চিঠিতে উল্লেখ করেছেন যে আপনার জেনে ভালো লাগবে যে প্রধানমন্ত্রী এই উদ্বোধনটি বাইশ তারিখ করতে চলেছেন এবং আপনাকে যশোর রোড মেট্রো স্টেশনে আমন্ত্রণ জানানো হচ্ছে। পাশাপাশি খুবই লক্ষণীয়ভাবে এই চিঠিতে একদম চিঠির শুরুর দিকে রেলমন্ত্রী যা যা উল্লেখ করেছেন সেটা কিন্তু রাজ্যে রেলের যে প্রকল্প চলছে সেই বিষয়গুলো উল্লেখ করেছেন। তিনি যেটা জানিয়েছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তিরাশি হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকার কাজ চলছে। গত বাজেটেও শুধুমাত্র পশ্চিমবঙ্গে তেরো হাজার নশো পঞ্চান্ন কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। একশো একটি স্টেশনকে নতুন করে ঢেলে সাজানো হচ্ছে, নটি বন্দে ভারত ট্রেন রাজ্য দিয়ে চলছে, দুটি অমৃত ভারত ট্রেনও রাজ্য পেয়েছে। এই পরিস্থিতি দাঁড়িয়ে আরো তিনটি নতুন সেকশন কলকাতায় শুরু হতে চলেছে পুজোর আগেই, এবং সেই অনুষ্ঠান যাতে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকেন সেই বার্তা দিয়েই কিন্তু এই চিঠি দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে নবান্ন থেকে এই চিঠির কোনো উত্তর দেওয়া হয়নি এখনো, এবং তার ফলে বিষয়টি স্পষ্ট নয় যে মেট্রো রেলের তিনটি নতুন রুটের আংশিক উদ্বোধনের ক্ষেত্রে একই মঞ্চে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে দেখা যাবে কিনা। কিন্তু এর আগে আমরা যেটা দেখেছি যে একাধিক সরকারি প্রজেক্টের উদ্বোধন হয়েছে গত দু মাসে। যখনই Narendra Modi প্রধানমন্ত্রী এসছেন কলকাতায় বা পশ্চিমবঙ্গের অন্যান্য প্রান্তে, সেখানে কিন্তু রাজনৈতিক কর্মসূচি পাশাপাশি সরকারি কর্মসূচি হয়েছে এবং বিভিন্ন প্রজেক্টের উদ্বোধন হয়েছে বা প্রজেক্টের শিলান্যাস হয়েছে, শুরু করা হয়েছে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এর আগের এই যে প্রজেক্টটা, অন্তত গত কয়েকটি প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীকে বিভাগীয় যে মন্ত্রী রয়েছেন মন্ত্রকের তরফ থেকে, তিনি কিন্তু চিঠি লিখে এরকম আমন্ত্রণ জানাননি। কিন্তু বাইশ তারিখের অনুষ্ঠান নিয়ে তার একটা ব্যতিক্রম দেখা গেল। মুখ্যমন্ত্রীকে সরাসরি আবেদন জানানো হয়েছে তিনি যাতে এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন। আমরা এর আগে দেখেছি যে কখনো কোনো অনুষ্ঠান হলে সেই এলাকার যিনি সাংসদ বা বিধায়ক তারা হয়তো দল ব্যতি রেখে আমন্ত্রণ পেয়ে এসছেন, সেই নজির দেখা গেছে। এর আগেও কিছুদিন আগেও সাঁতরাগাছির একটি অনুষ্ঠানে কিন্তু সেখানে প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাংসদ তিনি উপস্থিত হয়েছিলেন, কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়ে আমন্ত্রণ জানিয়ে যে চিঠি, সেটা সাম্প্রতিক অতীতে দেখা যায়নি এবং সেই ঘটনাটাই ঘটলো।
হুম,
অশ্বিনী বৈষ্ণব সরাসরি বাইশ তারিখে মুখ্যমন্ত্রীকে একেবারে নেতাজি একেবারে বিমানবন্দর যে উদ্বোধনের পাশেই যে স্টেশন যশোর স্টেশন, সেই স্টেশনে আসার জন্য আমন্ত্রণ জানালেন।
ধন্যবাদ অরিত্রী।